আপনার কাছে থাকা পুরাতন ১ টাকার কয়েনের দাম কোটি টাকা, এমন প্রলোভনমূলক বিজ্ঞাপন দেখে অনেকেই ভাবেন হঠাৎ রাতারাতি ধনী হয়ে যাওয়ার সুযোগ এসেছে। কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর প্রতারণার গল্প। দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে পুরাতন কয়েন সংগ্রহ নামে সংঘবদ্ধ এক প্রতারক চক্র, যারা মানুষের দুর্বলতা ও লোভকে পুঁজি করে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। বিশেষ করে ফেসবুক, ইউটিউব ও হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে পড়েছে “১ টাকার কয়েন ১ কোটি টাকায় বিক্রি হয়, ভিক্টোরিয়া আমলের মুদ্রা কিনছে বিদেশি কোম্পানি”, এই ধরনের মন ভুলানো পোস্ট।
দেখেন হুজুর, দেখেন হুজুর, দেখেন আপনি আর নিচে ডলবেন না।
অনেকে বিশ্বাস করে যোগাযোগ করেন এবং সেখান থেকেই শুরু হয় সর্বনাশের গল্প।
আছে?
প্রতারণার কৌশল।
এই যে এটি হাত দেন, হাত ঘষান।
চক্রটি প্রথমে ভিকটিমের কাছে জানতে চায় তাদের কাছে কোনো পুরাতন কয়েন আছে কিনা।
এই পানিটা দেখার জন্য পানিটা। এখন ঘষা দেন।
পরে জানায় কয়েনটির বিদেশি কালেক্টরের কাছে বিশাল মূল্য আছে।
আছে? আপনার এটি দেন।
তারা একটি ভুয়ো সার্টিফিকেট, মেমোর্যান্ডাম বা অ্যাপ্রুভাল কপি পাঠিয়ে বলে কয়েনটি বিক্রির আগে রেজিস্ট্রেশন ফি, নিরাপত্তা ডিপোজিট বা কর বা বিদেশি এক্সচেঞ্জ লাইসেন্স বাবদ কিছু টাকা পাঠাতে হবে। এইভাবে একবার ৫,০০০, পরের বার ১০,০০০, এরপর ৫০,০০০, এভাবে একাধিক কিস্তিতে টাকা নিয়ে একসময় যোগাযোগ বন্ধ করে দেয় চক্রটি।